আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব ক্রোয়েশিয়াতে কোন কাজের চাহিদা বর্তমান সময়ে সবচেয়ে বেশি। আপনারা ইতিপূর্বে সবাই জানেন যে ক্রোয়েশিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে কিন্তু ভিসা ইস্যু করা হচ্ছে। দেশটি নতুন সেনজেনভুক্ত হওয়ার কারণে দেশটিতে কিন্তু প্রচুর পরিমাণে কর্মীর চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। আর তারা কিন্তু বিভিন্ন প্রকার delivery boy, food packaging, road car fitting, tiles মিস্ত্রি, গবাদি পশু পালন, রেস্টুরেন্ট, মার্কেটিং, ক্লিনিং, ইলেকট্রিশিয়ান এই সকল পদে কিন্তু প্রতিনিয়তই কর্মী নিচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানব ক্রোয়েশিয়াতে কোন কাজের চাহিদা বেশি। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে একটি রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্রোয়েশিয়া হচ্ছে ইউরোপের উন্নত একটি দেশ। বিশ্বের অনেক দেশ থেকে পড়াশোনা, ভ্রমণ এবং বিভিন্ন কাজের জন্য অনেকেই ক্রোয়েশিয়াতে এসে থাকেন। ক্রোয়েশিয়া সরকার প্রতি বছর বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়োগ দিয়ে থাকে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে। বাংলাদেশ থেকেও প্রতি বছর কিন্তু ক্রোয়েশিয়া সরকার কর্মী নিয়ে থাকে। ক্রোয়েশিয়াতে কাজের বেতন অনেক ভালো, তাছাড়া অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। অনেকেই এ কারণে ক্রোয়েশিয়াতে কাজের ভিসা নিয়ে যেতে চায়। বর্তমান সময়ে ক্রোয়েশিয়াতে যে কাজের চাহিদা সবচেয়ে বেশি, নাম্বার 1 হাউসকিপার। তো একজন হাউসকিপার হিসাবে এই কাজের জন্য আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে ঝাড়ু দেওয়া, মপিং, ডাস্টিং, পলিশিংয়ের মতো বিভিন্ন ধরনের পরিষ্কার কার্যক্রম সম্পাদন করা, কক্ষ পরিষ্কার করা, সরঞ্জামগুলি পরিষ্কার করা, কোনো ধরনের ক্ষতি, ঘাটতি এবং ঝামেলা সম্পর্কে ঊর্ধ্বতনদের অবহিত করা, হাউসকিপিং পেশায় দায়িত্বশীল এবং ধৈর্যশীল হওয়া, সমস্ত ভোগ্যপণ্যের স্টকিং স্তর পরীক্ষা করুন এবং উপযুক্ত হলে প্রতিস্থাপন করুন। তো এই কাজটি হচ্ছে মূলত যে কোনো বাসাবাড়ি অথবা হোটেল পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো এ ধরনের কাজ, হাউসকিপিং বিষয়ে কাজ যদি আপনি জেনে থাকেন তাহলে হচ্ছে এই কাজের জন্য আপনি কিন্তু চাইলে ক্রোয়েশিয়া যেতে পারেন। তো হাউসকিপিং কাজের জন্য ক্রোয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে। আপনার যদি এই কাজের প্রতি 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকে তাহলে আমি বলবো আপনি এখনই আবেদন করতে পারেন। এই কাজটির মূলত স্যালারি হয়ে থাকে 700 থেকে 800 ইউরো পর্যন্ত। তো নর্মালি বেতনটা এরকম হয়ে থাকে। এছাড়াও আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনার বেতনটা আরও বেশি হতে পারে। এই কাজের জন্য আপনার হচ্ছে 8 ঘন্টা করে ডিউটি, আর এছাড়াও আপনাকে কোম্পানি থেকে থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা করে দিবে। এছাড়াও আপনাদের হচ্ছে ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। এটা খুবই একটি ভালো জব, আপনারা চাইলে কিন্তু হাউসকিপার হিসাবে ক্রোয়েশিয়াতে যেতে পারেন। 2 নম্বরে যেই কাজটি রয়েছে সেটি হচ্ছে ওয়্যার হাউস। ওয়্যার হাউস পজিশনের জন্য রয়েছে warehouse worker, labour, material handler, receiving associate, warehouse clerk, packager, packing manager, warehouse manager, warehouse specialist, forklift operator, stocker, stocking associate. তো ওয়্যারহাউস পদের জন্য কিন্তু বিভিন্ন পজিশন রয়েছে, আপনি চাইলে যে কোনো পজিশনই অ্যাপ্লাই করতে পারেন। আর এই কাজের জন্য বর্তমানে বেতন দেওয়া হচ্ছে 800 থেকে 900 ইউরো। তো এই জবটিতে হচ্ছে আপনার অ্যাকোমোডেশন, ফুড ফ্রি। তারপর হচ্ছে কিছুদিন পরে আপনার যদি এক্সপিরিয়েন্স বাড়ে সেক্ষেত্রে আপনার বেতনটাও বাড়বে। আর এখানে ওভারটাইমও রয়েছে, আপনি চাইলে নির্দ্বিধায় একজন ওয়্যারহাউস ওয়ার্কার হিসাবে ক্রোয়েশিয়াতে আসতে পারেন। 3 নম্বর পজিশনে যেই জবটি রয়েছে সেটি হচ্ছে কনস্ট্রাকশন, যেমন construction worker, construction manager, roofer, civil engineer, plaster, pipe fitter, construction engineer, electrician, plumber, labourer, heavy equipment operator. তো যারা হচ্ছে হেভি ওয়ার্কিং বা যারা হচ্ছে একটু হার্ড ওয়ার্কিং করতে পারেন তারা চাইলে এই কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবেও কিন্তু ক্রোয়েশিয়াতে আসতে পারেন। তো এই কাজে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে তো আপনি সেই পজিশন অনুযায়ী যেতে পারবেন। তাছাড়াও যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু লেবার হিসেবেও কাজ করতে পারেন। তো যারা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের কাজগুলি জানেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন যে এখানে প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্কিং করতে হয়। তো যেহেতু পরিশ্রম বেশি তাই এই জবে কিন্তু আপনার স্যালারিটাও বেশি। তো আপনি যদি একজন লেবার পদে যান সেক্ষেত্রেও আপনার ন্যূনতম স্যালারি হবে 1000 থেকে 1200 ইউরো। আর আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে এর থেকে অনেক বেশি আপনার স্যালারি হবে। আর যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি প্রায় 1500 থেকে 2000 অথবা 2200 ইউরোর মতো মাসে ইনকাম করতে পারবেন। তো এই জবটিতেও কিন্তু আপনার সেমভাবেই সুযোগ সুবিধা রয়েছে, যেমন অ্যাকোমোডেশন, ফুড, ওভারটাইম সব কিছুই পাবেন। তো 4 নম্বর পজিশনে যে জবটি রয়েছে সেটি হচ্ছে কুক অ্যাসিস্ট্যান্ট। তো আপনারা জানেন যে ক্রোয়েশিয়া হচ্ছে একটি ট্যুরিস্ট কান্ট্রি, এখানে প্রচুর পরিমাণে আপনার ইউরোপিয়ানরা আসা যাওয়া করে বা ভ্রমণ করতে থাকে। এখানে হোটেল রেস্টুরেন্ট অনেক বেশি, তো এর জন্যই এখানে হচ্ছে কুক অ্যাসিস্ট্যান্ট অথবা হচ্ছে কিচেন হেল্পারেরও কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আপনারা হচ্ছে যারা কুক অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে মোটামুটি কাজ জানেন তারা চাইলে কিন্তু এখনই আবেদন করতে পারেন। তো এই পজিশনটিতে রয়েছে আপনার cook, dish washer, cleaner, host, food and beverage sector, food service manager, kitchen manager, kitchen helper, food and beverage manager, delivery person, cashier, shift leader, bar manager, catering manager, station chef. তো এই ধরনের পজিশনের জন্য আপনি চাইলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর নর্মাল যে পজিশনগুলো রয়েছে যেমন ক্লিনার, ডিশওয়াশার, এদের বেতন হয়ে থাকে মান্থলি 500 থেকে 600 ইউরো। তো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই আপনি ভালো পজিশনে জব করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার স্যালারিটা বাড়বে। তো এখানে হচ্ছে যাদের মূলত আপনার এক্সপিরিয়েন্স নেই তারা চাইলে প্রথমত আসবেন, 1-2 বছর থাকবেন, তারপর হচ্ছে আস্তে আস্তে আপনার স্যালারিটা গ্রো করবে। তো যখন হচ্ছে একটা জায়গায় আপনি জব করবেন, সেখানে থাকবেন, কাজ করবেন, তো কিছুদিন পর অবশ্যই সেখানে সব কিছু সম্পর্কে আপনি জানতে পারবেন আর আপনার এক্সপিরিয়েন্সটাও কিন্তু গ্রো হবে। সেক্ষেত্রে আপনি যখন একটি ভালো পজিশনে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনার স্যালারিটা আগের তুলনায় বৃদ্ধি পাবে। তো 5 নম্বরে যে পজিশনটি রয়েছে সেটি হচ্ছে কুক। তো আপনারা অবশ্যই জানবেন যে পৃথিবীর যে কোনো দেশই হয়ে থাকুক না কেন কুকের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, খুবই জনপ্রিয় এবং ডিমান্ডেবল একটি জব। তো জবটির স্যালারিও অনেক হাই। তো এই কুক পজিশনের জন্য বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়াতে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সিস রয়েছে। আপনারা যারা কুকে এক্সপিরিয়েন্স রয়েছে তারা চাইলে কিন্তু এই পজিশন নিয়ে ক্রোয়েশিয়াতে আসতে পারেন। তো এই জবের জন্য আপনার কিন্তু স্যালারি অনেক ভালো, আপনি মাসে প্রায় 1200 থেকে 1800 ইউরোর মতো ইনকাম করতে পারবেন এই পজিশনের জন্য। তো এই পজিশনে যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স রয়েছে আমি বলবো তারা এখনই আবেদন করেন। এরপরে 6 নম্বর যে পজিশনটি রয়েছে জবের সেটি হচ্ছে ড্রাইভার। তো বর্তমান সময় কিন্তু ট্রাক ড্রাইভারের প্রচুর পরিমাণে ক্রোয়েশিয়াতে চাহিদা রয়েছে। তো এই জবের জন্য হচ্ছে বেশিরভাগই ফিলিপাইনি, নেপালি এবং ইউরোপিয়ানদেরকেই হায়ার করে থাকে। তো এই জবটি যেহেতু হচ্ছে আপনার লোকেশন ভিত্তিক, তাই এই জন্য কিন্তু এই সব দেশগুলোকেই তারা বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। তো তারপরেও আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি যে কোনো দেশ থেকেই কিন্তু এই জবের জন্য আসতে পারেন। তো যারা হচ্ছে একদম এক্সপার্ট লেভেলে রয়েছেন তারা চাইলে এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই জবে আপনার স্যালারি খুবই ভালো, আপনার 1000 থেকে 1500 ইউরোর মতো হচ্ছে আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। তো এই পজিশনের জন্য আপনি কিন্তু ফুড অ্যাকোমোডেশন ফ্রি পাবেন, আরও বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। তো যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স রয়েছে আমি বলবো তারা অ্যাপ্লাই করেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। এই 6টি কাজেই কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে বর্তমানে ক্রোয়েশিয়াতে। যারা হচ্ছে একদমই এক্সপিরিয়েন্স নাই অথবা শিক্ষাগত যোগ্যতা নেই তারা চাইলে কিন্তু এসব জবগুলিতে অ্যাপ্লাই করতে পারেন, যেসব জবে হচ্ছে আপনার কোনো প্রকার এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন পজিশন নিয়ে ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন। তো দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।